প্রিয় বন্ধুরা, আজ আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। কোথাও যদি আপনার আদরের বাচ্চাকে নিয়ে ঘুরতে যান, হঠাৎ যদি আপনার বাচ্চাটা হারিয়ে যায়, তাহলে আপনার বাচ্চাকে আপনি কিভাবে ফেরত পাবেন? আজ আমার সন্তান যদি হারিয়ে যা, হারিয়ে যাওয়ার পরেই কিন্তু সে বেওয়ারিশ হয়ে যাবে। কেউ তাকে চিনবে না এবং কেউ বলবে না যে এটা মামুনের সন্তান। সেও কিন্তু ক্লিয়ারলি তার বাবা মার নাম, কোথায় থাকে, কোন বাসায় থাকে, সেটাও কিন্তু সে ক্লিয়ারলি বলতে পারবে না। সে যদি তার বাবার মোবাইল নাম্বারটা বলতে পারে, তাহলে কিন্তু যারা পাবে তারা কিন্তু যোগাযোগ করে আপনার আদরের সন্তানকে আপনার কাছে পৌঁছাই দিতে পারবে। এই কারণে অবশ্যই আপনার মোবাইল নাম্বারটি আপনার বাচ্চাদের মুখস্থ করে রাখবেন। বাই চান্স কোনোদিন যদি কোনো দুর্ঘটনা করে, সে যেন আপনার মোবাইল নাম্বারটি তাদের বলতে পারে। আব্বু, তুমি আমার নাম্বার মুখস্থ করছো না? বলো তো আমার নাম্বারটা।
01703034601।
01। সাব্বাস। এই যে আমি আমার বাচ্চাকে আমার মোবাইল নাম্বারটা মুখস্থ করে রেখেছি। বাই চান্স কখনো যদি সে হারিয়ে যা, সে যেন মোবাইল নাম্বারটা বলতে পারে, তার আব্বুর ফোন নাম্বারটা যেন বলতে পারে, আর তাহলেই সে আমার কাছে ফেরত আসতে পারবে। ধন্যবাদ বন্ধুরা। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং অপরকে জানার সুযোগ করে দিবেন।